ভগবান হয়ে যদি আপনারা একটু আমার ছেলের চিকিৎসার জন্য দিতে পারেন, আমি একটু দয়া করে ছেলেটাকে বাঁচাতে পারি। ডাক্তার টোটালে বলেছে 4 থেকে 5 লাখ টাকা খরচা হবে, কিন্তু আমাদের এখন আর্থিকের অবস্থা এত খারাপ, আমাদের খুব সম্ভব অসম্ভব, আমাদের কোনো ক্ষমতা নেই। হিসাবে এই ভাঙা বাড়িটাও বন্ধক দিয়ে দিয়েছি ছেলেকে চিকিৎসা করতে করতে, এখন আর পেরে উঠছি না। আপনারা যদি দয়া করেন, ঠাকুরের ইচ্ছায় আমার ছেলেকে আমি আঁচল পেতে ভিক্ষা চাইছি আমার ছেলের জন্য, আপনারা যদি সবাই দয়া করেন আমি ছেলেকে বাঁচিয়ে দিতে পারবো, আপনারা যদি পারেন।
নমস্কার, আমি লিঙ্কন। আজকে মদনপুর থেকেই কথা বলছি। আমাদের এলাকাতেই আছি আজকে। তো আজকে কোনো খাবারের ভিডিও হচ্ছে না, আর আজকে আমি বেশি কিছু কথাও বলবো না। এখানে একটা দাদা আছে আর তার পরিবার আছে, তো তাদের মুখ থেকে কিছু কথাবার্তা শুনে নেব।
আজকে 3 মাস ধরে ছেলের পায়ে ব্যথা শুরু হয়। তা ব্যথা ব্যথা করে এক্স রে রিপোর্ট করা হলো। এক্স রে রিপোর্টে বলছে যে টিউমার, এই চিকিৎসা শুরু হলো। তারপরে ওনার থেকে আবার এক জায়গাতে গেলাম, ওখানে বলছে হাড়ের মাজার থেকে চিকিৎসা আরম্ভ হয়, মাজার হাড়ে হাড় সরে গেছে, তার জন্য পায়ে ডিফেক্ট হচ্ছে, পা ফুলে যাচ্ছে। তা ওটা একটু ইয়ে হলো। পরে আবার এক জায়গায় দেখালাম, উনি বলছে না এইখানেই টিউমার আছে, হাড়ে পায়ের নিচেই হাঁটুর নিচে টিউমার আছে, এটা ইমিডিয়েট অপারেশন করার ব্যবস্থা করেন। তা আমি মাস দেড়েক দিয়ে আমার কিছু টাকা পয়সা শর্ট ছিল, তো টাকা পয়সার ব্যবস্থা করে আমি অপারেশন করার ব্যবস্থা করি। অপারেশন করলাম, পরে বায়োপসি রিপোর্ট পাঠালাম। এই বায়োপসি রিপোর্টে বেরিয়ে আসে 15 দিন পরে রিপোর্ট পেলাম যে ক্যান্সার এখানে হয়েছে। তাই ক্যান্সার নিয়ে আমার আরও মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি এখানে এসে দৌড়দৌড়ি করছি, কিছু এই যে ডাক্তার দেখালাম এদিক সেদিক করে কিছু হচ্ছে আর বেড়ে যাচ্ছে দিন দিন। তো এখন ডাক্তার দেখাচ্ছি সায়নগুপ্ত কল্যাণীতে বসে, উনি ক্যান্সার ডাক্তার। উনি দেখেছে আজকে কদিন হলো, উনি বলছে আবার বায়োপসি রিপোর্ট করাতে হবে। তাই পাঠিয়েছি, আবার সেই বায়োপসি রিপোর্ট কালকে বেরোবে। কালকে বেরোলে কেমো চলে, প্রথম 10টা কেমো চালাবে বলছে। 10টা কেমো চললে মোটামুটি 26,000 করে একটা কেমো খরচা আছে আমার। আর মেডিসিন সপ্তাহে বলছে 8,000 টাকা ওষুধ লাগবে, মেডিসিন লাগবে। এইবার আমি আর্থিক অবস্থায় মানে হীন হয়ে গেছি, আর্থিক আমার কাছে নেই। এবার আপনারা যদি সহযোগিতা করেন সবাই দর্শক মিলে, তাহলে আমার ছেলেটা বাঁচাতে পারি আমি, এটি আপনার অনুরোধ।
আমার ছেলের চিকিৎসার জন্যে আমি সবাইয়ের কাছে অনুরোধ করে বলছি, আমি অনেক দিন থেকে চিকিৎসা করতে করতে এলে গেছি, আমার এখন আর্থিকের অবস্থা খুব খারাপ। এখন আমাকে কেউ সাহায্য, সবাই যদি আমাকে কিছু সাহায্য করে, দুটো 10 টাকা 20 টাকা, আমি আমার ছেলেকে চিকিৎসা করে তুলতে পারি। আমি আমার ছেলের জন্যে সবার কাছে, মা বোনের কাছে ভিক্ষা চাইছি আঁচল পেতে, আমাকে যদি দুটো পয়সা কেউ উপকার করে আমার ছেলেটাকে বাঁচাতে পারে। আপনারাই দয়া করতে পারবে না, আর আমাকে কেউ দয়া করতে পারবে না। আমি দর্শকের কাছে তাই জন্য জানাচ্ছি, ভগবান হয়ে যদি আপনারা একটু আমার ছেলের চিকিৎসার জন্য দিতে পারেন, আমি একটু দয়া করে ছেলেটাকে বাঁচাতে পারি। আপনারা দয়া করেন আমাকে। ডাক্তার টোটালে বলেছে 4 থেকে 5 লাখ টাকা খরচা হবে। আমার আর্থিক অবস্থা খুব খারাপ হয়ে গেছে। দর্শকে দেখেন আমার ছেলেটার কি অবস্থা হয়ে রয়েছে।
আমার আর্থিক অবস্থা যদি ভালো থাকতো তাহলে আমি ছেলেটাকে এইভাবে ফেলে রাখতাম না। আপনারা সবাই দয়া করবেন আমাকে, 10-20 টাকা যা পারেন সবাই দয়া করবেন। মা বোন পিসি মাসি কাকা কাকি সবাই আছেন, পৃথিবীর মানে সবাই তো আছেন, আপনাদের সন্তানের মনে করে দয়া করেন আমাকে। আপনাদের বাড়িতেও সন্তান আছে, ওই মনে করে আমাকে উপকার করবেন একটু।
এখন থেকে 2.5 মাস কেমো চলবে, 10 দিন অন্তত একটা কেমো, 26,000 টাকা খরচ। এবার আপনারা যদি সেই বুঝে 10 টাকা 5 টাকা 20 টাকা সবাই যদি একটুখানি সাহায্য করেন তাহলে আমি এই চিকিৎসাটা আগাতে পারবো। আশা করি আপনারা এইটুকু আমাকে করবেন। 4 থেকে 5 লাখ টাকা আমার অ্যামাউন্ট এখন মোটামুটি দরকার 2.5 মাসের মধ্যে, তাহলে আমি ছেলেটাকে সুস্থ করে তুলতে পারি এখন মোটামুটি বর্তমান। তারপরে কী হবে জানি না, ভগবান মানুষের উপরে জানে, আর মানুষ আপনাদের উপরে হাত আমার।
মানে মোট কথা এখন তোমার 4 থেকে 5 লক্ষ টাকা প্রয়োজন 2.5 মাসের মধ্যে।
2.5 মাসের মধ্যে,
তো যেটা যদি কম বেশি করে জোগাড় হয় তাহলে দাদার চিকিৎসাটা একটু আগেই যাবে।
হ্যাঁ।